হেলমেটটা খোলান, আপনার চেহারাটা দেখান,
वाह क्या सीन है।
আপনার চেহারাটা দেখান। এই যে ভিডিও করার নিয়ম জানেন?
না।
ভিডিও করার যে একটা নিয়ম জানেন আপনি?
জি
না, আমি বলে দিই, নিজেরটা আবার ভিডিও করতে হবে, নিজের ফেসটা ভিডিও করতে হবে।
শুধু নিজে
আপনি আমারটাও করবেন, আপনি আপনারটাও করবেন।
আচ্ছা,
সন্দেহ করবেন তো কেন?
যাতে সবাই আর কি বুঝতে পারে।
হ্যাঁ, কারণ আপনি করছেন, এটা আপনার প্রমাণ থাকতে হবে তো। হেলমেটটা খোলান, আপনার চেহারাটা দেখান। বুঝে নাই? হ্যাঁ, আপনার চেহারাটা দেখান। এই যে বুঝতে বুঝতে পারেন না?
উনি হচ্ছে আমার ট্যাক্স টোকেন না দেখে আর কি ছেড়ে দিছে। যাক, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ এই যাত্রায় আর কি বাঁচাই দিছে। উনি what ever আমার হচ্ছে ক্যামেরার জন্য এই টপিকে উনি চলে গেছে, উনি ট্যাক্স টোকেন দেখেই নাই, বেঁচে গেছি। জি
ভিডিও করার নিয়ম জানেন?
না।
ভিডিও করার যে একটা নিয়ম জানেন আপনি?
জি
না, আমি বলে দিই, নিজেরটা আবার ভিডিও করতে হবে, নিজের ফেসটা ভিডিও করতে হবে।
শুধু নিজে
আপনি আমারটাও করবেন, আপনি আপনারটাও করবেন।
আচ্ছা,
সন্দেহ করবেন তো কেন?
যাতে সবাই আর কি বুঝতে পারে।
হ্যাঁ, কারণ আপনি করছেন, এটা আপনার প্রমাণ থাকতে হবে তো।
আচ্ছা,
মানহানির একটা ব্যাপার আছে,
ও আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন?
समझ रहे हो, समझ रहे हो आप?
হেলমেটটা খোলান, আপনার চেহারাটা দেখান। বুঝে নাই? হ্যাঁ, আপনার চেহারাটা দেখান। এই যে বুঝতে বুঝতে পারেন না? এখন মানে সবসময় করতে হয় হলো ক্যামেরাম্যান এক সাইডে থাকবে, আপনি আমার সাথে কথা বলবেন।
হ্যাঁ
হ্যাঁ, এখন বলেন, আরেকজনের ধরাবেন, এখন বলবেন।
হ্যাঁ, সমস্যা নেই।
বুঝতে পারছেন? শিখিয়ে দিলাম, রেকর্ডিং করেন, তাহলে আইনি জটিলতা আপনি পড়বেন না।
অবশ্যই।
কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তখন দেখা যায় যে আপনি একটা ফেসবুকে দিয়ে দিলেন, ই করে দিলেন, পাবলিক কিচ্ছু বুঝবে না। অন্য একজন মনে করে যে কোনো একটা অকারেন্স করবে, মনে করবে যে পুলিশ সব খারাপ।
না না, তা কেন?
আমার কথা বুঝতে পারছেন? ভিডিওর যে নিয়মটা, আপনার ফেস আমার এই যে যেমন এই যে আপনি এখন ভিডিও করেন, এই দিকে মনে করেন এই দুজন এই যে আপনি যদি ভিডিও করতে চান আপনাকেও ক্যামেরার সামনে আসতে হবে। জান কথা ক্লিয়ার? না আমি ভুল বললাম?
না না, আপনি ভুল বলবেন কেন?
তাহলে হলে প্রবলেমে পড়ে যায় মানুষ।
জি, রাজবাড়িতে
জান, দেশের বাড়ি কোথায় আপনার? কি করেন?
স্টুডেন্ট।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
ফরাজি হসপিটালটা কোন দিকে? এইখানেই ইউটার্ন নিতে হবে নাকি?
এই যে সামনে দেখাই যাচ্ছে না, না সোজা রাস্তা, এক রাস্তা।
আমার হচ্ছে আজকে পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিছি, মাঝে হচ্ছে শুক্র শনি ছিল, যার জন্য আমার ট্যাক্স টোকেনের মেয়াদ হচ্ছে সাত তারিখে শেষ হয়েছে। সাত তারিখে ছিল বৃহস্পতিবার, তো আট তারিখে সেই হিসেবে হচ্ছে চেঞ্জ মানে রিনিউ করা লাগবে। বাট আট তারিখে শুক্রবার আর নয় তারিখে হচ্ছে শনিবার, শুক্র শনি দুই দিনই বন্ধ। আজকে হচ্ছে দশ তারিখ, বাট আজকে আমার পরীক্ষা ছিল, যার জন্য আমি দিতে পারি নাই। বাট উনি হচ্ছে আমার ট্যাক্স টোকেন না দেখে আর কি ছেড়ে দিছে। যাক, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ এই যাত্রায় আর কি বাঁচাই দিছে। উনি যদি চাইতো যে ওইটা ওটা দেখে নাই, যদি দেখতে চাইতো তাইলে হয়তো বা ঝামেলায় পড়ে যেতে পারতাম, বা তখন এইভাবে রিকোয়েস্ট করতে হতো যে আমার এই এই সমস্যার কারণে আমি এটার মেয়াদ বাড়াইতে পারি নাই। তখন যদি উনি আর কি স্যাক্রিফাইস করতো তো সেক্ষেত্রে আর কি করলেও করতে পারতো। What ever, আমার হচ্ছে ক্যামেরার জন্য এই টপিকে উনি চলে গেছে, উনি ট্যাক্স টোকেন দেখেই নাই, বেঁচে গেছি, আল্লাহ বাঁচাইছে।